বিকালবেলা ঘুরতে, মানে রোজা আছি তারপরও আর কি বিকালবেলা গ্রামের অনেক কিছু জায়গা আছে, সে জায়গাগুলো ঘুরতে মোটামুটি ভালো লাগে। আর রোজা থাকি যাদের হাঁটার এনার্জি আছে তারা যদি হাঁটে তাদের শরীর আরও মনে হয় ভালো হবে। কারণ এই জিনিসটা আসলে খুব ভালো, রোজা থেকে হাঁটা অনেক বেটার। কিন্তু যদি যারা হাঁটতে পারে, যদি মনে করেন রোজা থেকে হাঁটতে পারবো না, এটা হচ্ছে এক একজনের এক একটা কারিশমা। যেমন আমি রোজা থেকে কিন্তু হাঁটি। হ্যাঁ, এখন বর্তমান চলে আসছি একটা ফাঁকা দোলা, হয়তোবা কোনো কাজ ছাড়াই আসছি। প্ল্যান করা আছে কিছু ভিডিও করব। এই জন্য এই ভিডিওটা তৈরি করতেছি। গ্রামের সৌন্দর্য। এই যে পিচ্ছি একটা ভাগিনা আছে সাথে, ওর পিছনে একটা শুধু কাপড়ের ব্যাগ আছে। ভুট্টা এদিক থেকে দেখা যাবে না, এই যে এদিক থেকে দেখা যাচ্ছে, মানে এদিক দিয়ে সূর্যের আলো আসতেছে তো। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এই যে ভুট্টা ক্ষেতের মধ্যে ফুল বাইর হয়েছে, দু একদিনকার মধ্যে আরও ইয়া হবে। যাই হোক, দেখি কতদূর হাঁটা যায় রোজা থেকে। মূলত ব্যায়াম করলে শরীর আরও ফ্রি হয়, আর বসি থাকা, আলসিয়া থাকা, শরীর ভারী হইলে কোনো কাজ করিবার ইচ্ছা হয় না। রোজা আছি, রোজা থাকার পাশাপাশি আর কি চেষ্টা করেছি কোনো আরও দূরত্ব বজায় রাখি আর কত দূর হাঁটা যায়। যাই হোক, মোটামুটি একটা অবস্থানের মধ্যে চলে আসছি। যাই হোক, এই যে দেখেন একটা সুন্দর একটা প্লেস, আসলে বলার মতন। পিছনে দেখেন কত দূর পর্যন্ত দেখা যায়। আসলে কত দূর আসছি, বাড়ি কিন্তু অনেক দূর, বাড়িও বেশি, মিনিমাম 10-15 মিনিট লাগে হাঁটতে। তা যাই হোক, রমজান মাস তো মনে করেন সারা বছরে থাকবে না, বছরে একবার আসে রমজান। যাদের হাঁটার এনার্জি আছে তারা হাঁটবেন, হাঁটলে আরও শরীরটা ডাউন হবে, আর এই ডাউনটাই আপনাকে কাজে দিবে। আবার মনে করেন 11 মাস খাবেন, একলা যাচ্ছে তাই খাবেন, হ্যাঁ, খাওয়ার পর আবার শরীরটা আপনার নষ্ট হয়ে যাবে। তা এই সুযোগটা কাজে লাগান, লাগাইলে আরও ভালো হবে। যাই হোক, এটা আমার ব্যক্তিগত একটা মতামত জানালাম, যদি আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে। আর মূলত হাঁটাচলা করলে শরীর কিন্তু অনেকটা ফ্রি হয়ে যায়।
আসবেন, মানে বসে থাকলে, যদি বাড়িতে বসে থাকেন আসবেন, জমি জায়গা দেখবেন, যাদের জমি জায়গা আছে সে জায়গাগুলো ঘোরাফেরা করবেন, আপনাদেরকে অনেক ভালো লাগবে। কারণ একটা ভালো লাগা আর ঘুরিয়ে বেড়ার মধ্যে অনেক তফাৎ। যাই হোক, বেশি কথা কব না, অবশ্যই ভালো থাকবেন। আর বাকি যে কটা ওজা আছে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।